নমস্কার, আজকে আমি মা জগদ্ধাত্রী স্ত্রোত্র পাঠ করে শোনাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কোনো ভুল দোষ ত্রুটি হয়ে যায় মার্জনা করে দেবেন। জয় মা জগদ্ধাত্রী। আধারভূতে চাধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমঃস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, তুমি আধার ও আধেয় স্বরূপিণী, তুমি ধারণ শক্তিরূপিণী এবং সর্বকর্ম বিধাত্রী, তুমি সনাতনী শাশ্বত ধাম রূপিণী ও অবিচলিত স্বভাবা, তোমায় নমস্কার। সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে শাক্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ, তুমিই শিব, তুমিই শক্তি, তুমিই সমস্ত শক্তিতে অবস্থিতা এবং তুমি শক্তিরূপী। তুমি শাক্তচিত আচারে সন্তুষ্ট হও। হে দেবী জগদ্ধাত্রী, তোমায় নমস্কার। জয় দে জগদানন্দে জগদ্দেক পূজিতে জয় সর্বগত দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ, হে দুর্গে, তুমি জয় বিধায়িনী ও জগতের আনন্দ স্বরূপিণী। জগতে একমাত্র তুমি প্রকৃষ্টরূপা পূজিতা ও তুমি সর্বব্যাপী। তোমার জয় হোক হে জগদ্ধাত্রী, তোমায় নমস্কার। পরমাণু স্বরূপে চ দানুকাদিস্বরূপিণী সূক্ষ্মাতি সূক্ষ্ম রূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, তুমি পরমাণু স্বরূপা এবং দনুকাদি স্বরূপা, তুমি সূক্ষ্ম হইতেও অতি সূক্ষ্মরূপিণী, তোমায় নমস্কার। সূক্ষ্মাতি সূক্ষ্ম রূপে চ প্রাণাপান বিরূপিণী ভাবা ভাব স্বরূপে চ জগদ্ধাত্রী নমঃস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, তুমি সূক্ষ্ম, তুমি অতি সূক্ষ্ম রূপিণী, তুমি প্রাণ ও আপানাদি স্বরূপিণী, তুমি ভাব ও অভাব রূপিণী, তোমায় নমস্কার।
কালাদিরূপে কালেশে কালাকাল বিভেদিনী সর্বস্ব রূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, তুমি কাল প্রভৃতি স্বরূপিণী, তুমি কালের ঈশ্বরী, তুমি কাল ও কালাতীত বস্তুর বিভেদের কারণ, তুমি সর্বস্বরূপা ও সর্বজ্ঞা, তোমায় নমস্কার। মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসারে সাধ্যেশে জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, তুমি মহাবিঘ্ন স্বরূপিণী, মহা উৎসাহ রূপিণী, মহামায়া বর প্রদায়িনী, প্রপঞ্চ সারা সাধুগণের ঈশ্বরী, তোমায় নমস্কার। অগম্যে জগতামাদ্যে মাহেশ্বরী বরাঙ্গনে অশেষ রূপে রূপস্তে জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, তুমি অগম্যা, নিখিল জগতের আদি, মহেশ্বর পত্নী, বরাঙ্গনা, অশেষ সৌন্দর্য স্বরূপা, সর্বরূপে অধিষ্ঠাতা, তোমায় নমস্কার। দ্বিসপ্তকোটি মন্ত্রাণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তি স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, তুমি বাহাত্তর কোটি মন্ত্রের শক্তি স্বরূপিণী, তুমি সনাতনী ও সকল শক্তি স্বরূপা, তোমায় নমস্কার। তীর্থযজ্ঞ তপদান যোগ সারক জগন্ময়ী তন্মেব সর্বসর্বস্বে জগদ্ধাত্রী নমস্তুতে। হে জগদ্ব্যাপিনী, তুমি তীর্থ, যজ্ঞ, তপস্যা, দান ও যোগের সারভূতা, তুমি সর্বস্ব রূপিণী, সর্বাধারে অবস্থিতা, হে জগদ্ধাত্রী, তোমায় নমস্কার। দয়ারূপে দয়াদিষ্টে দয়ার্ধে দুঃখ মোচনী সর্বকর্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, তুমি দয়াস্বরূপা, কৃপাদৃষ্টি স্বরূপা, করুণাময়ী, দুঃখ বিনাশিনী, সর্ববিঘ্ন নাশিনী, হে দুর্গে, তোমায় নমস্কার। অগম্য ধাম ধামস্তে মহাযোগী শিয়ৎপুরে অময় ভাব পূর্বস্তে জগদ্ধাত্রী নমঃস্তুতে। এর অর্থ, হে জগদ্ধাত্রী, অগম্য লোক অধিষ্ঠিত মহাযোগীশ্বর মহাদেবের হৃদয়পুর নিহিত অসীম ও অতুলনীয় ভাবরাশি মধ্যে অধিষ্ঠাতা, তোমায় নমস্কার। জয় মা জগদ্ধাত্রী, আমার প্রণাম গ্রহণ করো। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ে ভয়ং স্ত্রায়িনো দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। হে দেবী, তুমি সকল রূপে, সকল সত্তা এবং সকল শক্তিতে বিরাজমান। মা জগদ্ধাত্রী, আমাদের সকল ভয় থেকে রক্ষা করুন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গে, জয় মা জগদ্ধাত্রী। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, ভুল দোষ ত্রুটি হলে মার্জনা করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন এরম ধরনের ভিডিও করার জন্য।